এরকম প্যান্টেও কাজ করা থাকবে, 290 টাকায় কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা সিঙ্গেল পিসের জন্য 290 টাকা, একটু কমবে।
হ্যাঁ, এক্সেল নিলে 90 টাকায় চলে আসবে। এরকম কালার চার্ট থাকবে, 4 পিসের কালার চার্ট থাকবে, অনলি 70 টাকা।
হ্যাঁ, হুম,
110 টাকার মধ্যে পেয়ে যাবেন।
110 টাকা।
হ্যাঁ, 110 টাকায়, 650 টাকার মধ্যে পেয়ে যাবেন রোমানে। এই যে ফলো করুন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করুন।
হুম,
এই দেখুন পুরোটাই কাজ করা আছে, পুরোটাই কাজ যা দেবো আপনার এই কাজটা মোটামুটি দাম হবে 390 টাকা থেকে 450 টাকার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে।
আর কিছু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে?
ওড়নাটা দেখুন। হ্যাঁ, পাকিস্তানি প্রচুর ডিমান্ড যাচ্ছে। আমাদের তো আগের ভিডিওতে যা দেখেছি এই ভিডিওতে আপনি দেখাতে বলবেন নেই।
একদম।
এই দেখুন মায়ার ট্যাগ মারা আছে।
হুম
এই যে বিচিত্রা আমাদের কাছে কিন্তু মাত্র 550 টাকা থেকে শুরু আছে দাদা।
হুম হুম।
এই যে বিচিত্রাটা।
নমস্কার দাদা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
নমস্কার, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি সঞ্জয়।
আচ্ছা, লাস্ট ভিডিওটার রেসপন্স কেমন ছিল?
ভালো ছিল, খুবই ভালো ছিল, কাস্টমার অনেক রেসপন্স করেছে।
আচ্ছা, এইবার
হ্যাঁ, এইবার ঈদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, পুরো পুরো ঈদের জন্য নতুন নতুন সেট নিয়ে চলে এসেছি।
হুম,
আপনারা সবাই সাথে থাকুন। আর সব থেকে বড় চমক হচ্ছে 290 টাকায় 3 পিস আপনারা আমার কাছ থেকে পাবেন।
290 টাকায়।
290 টাকায় 3 পিস চমক।
হুম হুম
হ্যাঁ, আপনারা যতজন আসবেন ততজনাই পাবেন। এই দেখেন, এই দেখেন,
হুম হুম, হ্যাঁ, বাহ, অসাধারণ, খুব সুন্দর একটা ওড়না।
ওড়নাটা এরকম আসবে, পুরো কাজটাই আসবে ওড়না এরকম চলে আসবে।
হুম,
290 টাকায় কমপ্লিট হয়ে যাবে, 290 টাকায়।
290 টাকা। বাহ বাহ।
আচ্ছা, তারপরে আমি দেখাতে চলেছি সব রকম ঈদে গরমকালের জন্য সব রকম কালেকশনই আমি আজকে দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম,
এ দেখেন টপ, কট সেট বলি এটাকে আমরা, কট সেট বলি।
হ্যাঁ
প্রচন্ড ডিমান্ড আছে দাদা, প্রচন্ড ডিমান্ড আছে।
হ্যাঁ,
100-র মধ্যে দিয়ে দেবো, 100-র মধ্যে।
100-র মধ্যে।
হ্যাঁ, মধ্যে কেন বলছি, অনেকেই দেখতে পারেন ভিডিও, ওই জন্য মধ্যে বলছি।
বাহ। হ্যাঁ, হুম
100-র মধ্যে দিয়ে দেবো। চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন।
হুম
আর যারা শান্তিপুরে আসবেন তাদেরকে বলি, শিয়ালদা থেকে যারা আসবেন তারা কিন্তু শান্তিপুর লোকাল ধরবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন।
হুম হুম হুম
হ্যাঁ, শান্তিপুরে নেমে বলবেন জয়নিতাই মোড়, হরিপুর স্ট্রিট, মায়া কোম্পানিতে যাব।
হুম হুম হুম
একটাই বলবেন মায়া কোম্পানিতে যাব। এই দেখেন, এই একটা মাল ডবল এক্সেল এ তৈরি করেছি, অনলি 110 টাকা।
হুম, 110 টাকা।
ডবল এক্সেল কিন্তু, এক্সেল নিলে কিন্তু দাম কমে যাবে।
হুম, এক্সেল একটু কমবে।
হ্যাঁ, এক্সেল নিলে 90 টাকায় চলে আসবে।
বাহ।
এই দেখেন, এই মালটা খুবই ডিমান্ড আছে।
হুম হুম, বাহ।
এই দেখেন কালার চার্ট থাকবে, এরকম কালার চার্ট থাকবে, 4 পিসের কালার চার্ট থাকবে।
হ্যাঁ, হুম
আমি কিছু কিছু হিট দিয়ে যাচ্ছি, কিছু কিছু টাচ দিয়ে যাচ্ছি।
হুম হুম হুম
এই দেখেন, এই একটা ভিনেকের উপর খুব চলছে, খুব চলছে দাদা, ভিনেকের উপর।
হুম
এটা 350 টাকা কলকাতা বড় বাজারে বিক্রি হচ্ছে, এটা আপনারা 350 টাকায় বেচে দিতে পারবেন, এমন রেটে আপনাদের দিয়ে দেবো।
হুম,
সবকটা তো রেট বলা সম্ভব না। এই দেখেন প্যান্ট থাকবে।
একদম একদম। হুম
আচ্ছা, তারপরে একটা ডিজাইন, ওই ডিজাইনের আর একটা কালার দেখাচ্ছি, কালার প্রচুর আছে আমাদের কাছে।
হুম,
এই দেখুন, এই যে প্যান্ট থাকবে সঙ্গে, একটা হিঞ্জ দিয়ে দিচ্ছি 250 টাকার মধ্যে 2 পিসের ভিনেক কমপ্লিট হয়ে যাবে।
সোবার কালার, খুব সুন্দর। হুম,
আর 190 টাকায় আপনাদের 2 পিস দিয়ে দেবো।
বাহ।
আচ্ছা, তারপরে একটা কালেকশন দেখাচ্ছি। এই দেখেন, যারা হাটে বসে ব্যবসা করেন, সব জায়গায় ব্যবসা করেন, এরকম 4 পিসের সেট থাকবে, 4 পিসের।
হুম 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 হুম
আর পাবেন হচ্ছে এক্সেল, ডবল এক্সেল পাবেন,
হুম
4 পিসের সেট।
হুম,
এ দেখেন বিভিন্ন রেটের আছে আমার কাছে, 110 টাকা থেকে শুরু আছে আর 190 টাকা অবধি 4 পিসের সেটের লাস্ট দাম আছে।
হুম হুম
এ দেখেন এরকম কোয়ালিটি হবে, বিভিন্ন রকম দাম আছে। এ দেখেন এক্সেল দেখালাম, এটাও এক্সেল দেখাই, এক্সেল আর ডবল এক্সেল পাবেন, 10 টাকা এদিক ওদিক হবে।
হুম হুম হুম।
কাজটা দেখেন, কাজটা দেখুন, কাজের জন্যেই সবাই আসে, কাজের জন্যে।
অসাধারণ, অসাধারণ। হুম। একদম একদম।
আচ্ছা তারপরে একটা সেট দেখাচ্ছি আমি।
হুম
এ দেখেন আমি কিন্তু যা বলছি তাই পাবেন আমার কাছে, ওই দাদা নেই দাদা ফোন করবেন থাকবে না ওইসব না। 70 টাকা, অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
হুম। 70 টাকা।
তারপরে একটা কালেকশন দেখেছি, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। এ দেখেন 135 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হুম।
মধ্যে কেন বলছি, এটা দু রকম কোয়ালিটি আছে, একটা 25 টাকারও বের করেছি, ওই জন্য মধ্যে বলছি।
135 টাকা। হুম হুম
সবাই চলে আসুন শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড়, শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড়, মায়া কোম্পানি।
হুম
এ দেখেন এই একটা মাল দেখাচ্ছি, আপনারা মাত্র 10 টাকায় পেয়ে যাবেন, 110 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম। 110 টাকা।
110 টাকার ভেতরে এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন কিন্তু।
হুম
এ দেখেন আর একটা মাল দেখাচ্ছি, এ দেখেন
হুম। আর এগুলো তো নিজস্ব ম্যানুফ্যাকচারার, তাই তো?
পুরো অল ওভার কাজ থাকে, একদম নিজস্ব ম্যানুফ্যাকচার ছাড়া এরকম রেটে কি করে দেবো?
একদম।
যান 110 টাকায় দিয়ে দেবো।
110 টাকা।
হ্যাঁ 110 টাকায়, 110 টাকায়।
ওয়াও, বাহ।
এ দেখেন আর একটা হাকোবা দেখাচ্ছি, যেহেতু সামনে গরম আসছে। এ দেখেন হাকোবা, আমাদের কাছে যেসব ডিজাইন দেখছেন কিন্তু সবসময় আমরা এইসব ডিজাইন তৈরি করে থাকি, হ্যাঁ প্রোডাকশন করে থাকি।
হুম হুম হুম
এ দেখেন হাকুবা কিন্তু আমার কাছে 135 টাকা থেকে শুরু, 135 টাকা টু এই যেটা দেখাচ্ছি এটা কটনের আছে পিওর, 150 টাকায় কমপ্লিট হয়ে যাবে, 150 টাকায়।
হুম হুম হুম। 150 টাকা।
হ্যাঁ 150 টাকায়। আমাদের কাছে কিন্তু 5000 টাকার নিচে কোনো মাল হয় না, ওই জন্য যারা এক পিস দু পিস নেবেন তারা কিন্তু দোকান থেকেই অর্ডার করবেন।
হুম। প্লিজ অনুগ্রহ করে, হ্যাঁ একদম একদম।
এই দেখেন এই যে এই একটা পুরো দেখেন সাইজটা দেখুন, খালি সাইজটা একদম 230 টাকার মধ্যে কমপ্লিট করে দেবো।
হুম। বাহ, অসাধারণ।
এটা পাকিস্তানি সেট আছে, হ্যাঁ 230 টাকার মধ্যে।
230 টাকা। হুম হুম
এই দেখুন তারপরে আর একটা দেখাচ্ছি রোমানের উপর, রোমানের উপর প্রচুর ডিমান্ড।
হুম।
এই দেখুন রোমান, এই যে প্যান্ট আছে
হ্যাঁ হ্যাঁ।
আর ওড়নাটা দেখাচ্ছি, এই দেখেন ওড়নাটায় কাজ করা আছে একদম, চারটে করে কালার পাওয়া যাবে।
একটা সেটের মধ্যে 4টে করে কালার পাওয়া যাবে, তাই তো?
এই দেখেন
ওয়াও।
রোমান আমাদের কাছে কিন্তু শুরু আছে অনলি মাত্র 490 টাকা থেকে দাদা রোমান শুরু আছে।
হুম হুম
490 টাকা থেকে আপনার বান্ডিল পেয়ে যাবেন রোমানের।
হুম
আরো তার কমে নিতে হলে আমাদেরকে ফোন করবেন, 450 টাকাও কিন্তু রোমান আছে।
হুম।
আমি রেটটা আজকে বলছি না, কারণ সামনে ঈদ আছে।
একদম একদম।
এই দেখেন আর হাইয়েস্ট দাম আছে কিন্তু আমার কাছে রোমান আছে 1050 টাকারও রোমান আছে।
হুম।
আচ্ছা এইটা কত দামে বেচতে পারবেন আপনারাই বলুন, কত দামে বেচতে পারবেন? আমাদের কাছে কিন্তু 600-রও কমে আপনি পেয়ে যাবেন, 600-রও কমে।
দারুণ একটা কালার। হুম
রেট সব বলছি না।
হুম।
আচ্ছা এর ওড়নাটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন এই ওড়না আছে, এই যে ওড়নাটা আছে।
খুব সুন্দর, দারুণ।
এই যে এগুলো সব 2.5 মিটার, 2 মিটার থেকে 2.5 মিটারের মধ্যেই কাটিং করা থাকে।
এগুলো সব 2.5 মিটার? হুম হুম।
আচ্ছা, তারপরে একটা নিউ আইটেম দেখাচ্ছি, এই দেখেন একদম নিউ। এই যে
বাহ, অসাধারণ,
কাজটা দেখুন, খালি খালি কাজটা দেখুন,
দারুণ দারুণ।
প্যান্টেও কাজ করা থাকবে।
হুম, সুন্দর কালেকশন।
650 টাকার মধ্যে পেয়ে যাবেন রোমানে, এটাও কিন্তু রোমানে পেয়ে যাবেন।
হুম,
এই দেখুন,
বাহ।
দেখেছেন কালেকশন দেখুন, কালেকশন দেখুন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে বাল্ক ডিলিং হয়।
হুম হুম,
এই দেখুন, এই যে
বাহ।
পুরোটাই সিকোয়েন্সের কাজ আছে।
হুম
দেখুন চ্যানেলটায় যারা যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন। এই দেখুন,
হুম
এই যে ফলো করুন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করুন।
হুম।
এই দেখুন পুরোটাই কাজ করা আছে, পুরোটাই কাজ যা দেবো আপনার এই কাজটা মোটামুটি দাম হবে 390 টাকা থেকে 450 টাকার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
এত অসাধারণ বলতে দাম দেখুন আমাদের।
আচ্ছা দাদা, যারা নতুন ব্যবসা করতে চায় তো তাদের জন্য আপনি?
যারা নতুন ব্যবসা করতে চান মোটামুটি 10,000 টাকা নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা।
মোটামুটি 10,000 টাকা নিয়ে সব রকম আইটেম নিয়ে ঘরে বসে শুরু করতে পারেন। এই দেখেন কাজ দেখুন, এই যে কাজ আর এই যে রেট কেউ দিতে পারবে না।
হুম হুম
এই দেখেন কাজ আর রেট দেখেন, এই যে
হুম। আর কিছু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে কি?
ওড়নাটা দেখুন। হ্যাঁ একদম এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকবেই।
হুম, তো
100 দিনের মধ্যে যেসব মাল বিক্রি হবে না, মায়ার মাল অন্তত সে সেটটা নিয়ে আসবে, চেঞ্জ করে নিয়ে চলে যাবে, অন্য মাল নিয়ে চলে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, আপনারা কি সেট ভেঙেও মাল দেন?
হ্যাঁ সেট ভেঙে আপনার 500 টাকার উপরে যত মাল আছে সেট ভেঙে এসে নিতে পারবে।
হুম, নিতে পারবে তাই তো?
এই দেখেন, এই যে এই দেখুন, এমনি পাইকারি ঘরে কোনো সেট ভেঙে মাল দেওয়া হয় না, আপনারা মাথায় রাখবেন।
ওকে। হুম হুম। দেওয়া হয় না। হুম
এই দেখুন প্যান্টেরও কাজ করা থাকবে।
হুম। দারুণ কালেকশন, অসাধারণ।
আচ্ছা কালেকশন গুলো দেখতে থাকুন, আজকে বিচিত্রাও দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আজকে বিচিত্রাও দেখাবো।
হুম, একদম। হুম,
পাকিস্তানিগুলো আগে দেখিনি, পাকিস্তানি বিশাল ডিমান্ড যাচ্ছে, পাকিস্তানি প্রচুর ডিমান্ড যাচ্ছে। আমাদের তো আগের ভিডিওতে যা দেখেছি এই ভিডিওতে আপনি দেখাতে বলবেন নেই, এত ডিমান্ড।
একদম একদম একদম।
হ্যাঁ প্রচুর বিক্রি।
দারুণ একটা কালেকশন, পিঙ্কের ওপর অসাধারণ একটা কালেকশন, আর কাজগুলো এত সুন্দর।
এই দেখেন কাজ প্রচুর, প্রচুর কাজ, বুকের কাজটা প্রচুর কাজ, প্রচুর কাজ, কাজ প্রচুর, প্রচুর মাল দিতে পারবো।
দারুণ দারুণ দারুণ। হুম
আমাদের কাছে মালের কিন্তু অভাব নেই।
হুম
আপনি বলবেন 1000, 2000, 3000, 5000 পিস মাল আপনাকে জায়গায় দাঁড়িয়ে দিয়ে দেবো, কিন্তু ওই কাউকে হ্যালো করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না।
হুম।
5000 পিস মাল কিন্তু জায়গায় দাঁড়িয়ে আমরা দিয়ে দিতে পারবো।
প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক ইউনিক কালেকশন, অসাধারণ।
এই দেখুন, হ্যাঁ একদম কাজ করা থাকবে, স্টিচের কাজ করা থাকবে পুরোটাই, প্যান্টেও কাজ করা থাকবে।
হুম হুম হুম।
এই দেখুন প্যান্টটা দেখুন, থ্রি পিসের প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে।
একদম একদম।
2.5 মিটারের পাক্কা ওড়না আছে, 2.5 মিটারের, 2.5 মিটার।
হুম হুম।
এই দেখুন
দারুণ দারুণ,
পুরোটাই কিন্তু যাচ্ছে।
অসাধারণ।
আর রেটটা শুনুন, রেটটা 450 টাকার মধ্যে আপনাদের হাতে দিয়ে দেবো, এইটুকু বললাম, কিন্তু এক পিস দু পিস হবে না, 4 পিসের বান্ডিল।
হ্যাঁ, 450 টাকায়। হুম
এইবার দেখাচ্ছি ডুয়েল টোন। এই দেখেন আমার কোম্পানিরই নিজের, এই দেখেন Maya dual tone double XL।
হুম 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 হুম
সাইজটা দেখুন, ক্যামেরার সামনে আমি যতটা দেখাতে পারছি এটা সাইজটা দেখুন।
হুম
আজকে বলে দিচ্ছি, আজকে খুব শর্ট কালেকশন দেখাচ্ছি, আপনারা সবসময় থাকুন।
হুম।
এই দেখুন সাইজটা দেখুন কত বড়, সাইজটা দেখুন, হ্যাঁ ট্রিপল এক্সেল।
Wow, and triple XL size.
আর রেট তো দেওয়াই থাকে, ডুয়েল টোন কালার আছে।
হুম হুম হুম
এই দেখেন 1999 টাকা রেট থাকে, আপনারা এটা মোটামুটি 690 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম।
এ দেখেন কাজ দেখেন, কাজে কিন্তু কোনো কমতি নেই আমাদের।
একদম একদম,
হ্যাঁ আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এই কালারটা না দেখালেই নয়, ওই জন্য দেখাচ্ছি।
দারুণ কালেকশন। হুম হুম হুম।
এই দেখেন,
ওয়াও,
এই যে ডুয়েল টোন দেখেন, বুঝতে পারছেন তো, এটা একদম ডুয়েল টোনের মধ্যে কাজ দেখাচ্ছি, শাইন করছে এবং মায়ার ট্যাগ মারা আছে, মায়ার ট্যাগ মারা আছে, অন্য কোথাও পাবেন না, আমরা ম্যানুফ্যাকচার বলেই আমাদের কাছে পাবেন।
ডুয়েল টোন, ডুয়েল, হ্যাঁ ডুয়েল টোন, হ্যাঁ শাইন করছে একদম। হুম হুম হুম
এই দেখুন মায়ার ট্যাগ মারা আছে, এই যে প্যান্টেও কাজ করা আছে।
হুম হুম হুম
এইবার দেখুন, যার জন্য দীর্ঘ অপেক্ষা করে আছেন সেটা দেখায় বিচিত্রা।
হুম হুম
বিচিত্রা আমাদের কাছে কিন্তু মাত্র 550 টাকা থেকে শুরু আছে দাদা।
হুম হুম হুম।
এই যে বিচিত্রাটা দেখাচ্ছি 690 টাকায় অল ওভার কাজ দেখাচ্ছি। হ্যাঁ অল ওভার কাজ দেখাচ্ছি।
690 টাকা। হুম হুম হুম।
এ দেখেন প্যান্টেও কাজ করা থাকবে,
দারুণ দারুণ, অসাধারণ কালেকশন। এগুলো আরামসে 1000-1200 টাকার উপরে বিক্রি হবে।
আবার ক্যাটলগও থাকবে। এ দেখুন ক্যাটলগও থাকবে, কিন্তু ক্যাটলগও থাকবে।
হুম হুম
এই দেখেন ওড়নাটায়ও কাজ করা থাকবে। এই দেখেন। আচ্ছা, যারা আবার বলে রাখছি হাওড়া থেকে যারা আসতে চান তারা কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়ায় নামবেন, গুপ্তিপাড়া ঘাট পার হয়ে শান্তিপুর চলে আসবেন।
হুম হুম
আর যারা শিয়ালদা থেকে আসতে চান তারা শান্তিপুর লোকাল ধরবেন, লোকাল ধরে শান্তিপুরে চলে আসবেন।
হুম হুম
একটা ঘের দেখাচ্ছি দেখেন, ঘের আগের ভিডিওতে অনেক দেখিয়েছি, চলে আসবেন, আমাদের কাছে প্রচুর মাল অ্যাভেলেবেল মাল।
হুম হুম হুম।
এই দেখুন ঘের, দেখুন কত বড় ঘের।
ওয়াও ওয়াও।
এটা বিচিত্রার মধ্যে কিন্তু, এটা বিচিত্রার মধ্যে 790 থেকে 850 টাকার মধ্যে এরকম ঘের আমার কাছে প্রচুর পেয়ে যাবেন।
হুম হুম হুম। বাহ, দারুণ।
ঘেরটা খালি দেখুন। আচ্ছা, এর প্যান্টটা দেখুন, এইটাই আজকে লাস্ট কালেকশন দেখাচ্ছি, আপনারা চলে আসবেন।
হুম
আবার বলি, শান্তিপুরে আসলেই যে কোনো জায়গায় আসবেন, সব জায়গায় ঘুরবেন, মায়াতেও ঘুরবেন, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম।
এই দেখেন ওড়নাটা দেখুন,
বাহ, দারুণ
ওড়নাটা দেখুন, পুরো পুরো কাজ করা আছে দাদা, পুরো।
দারুণ দারুণ।
এই বিচিত্রার কিন্তু অনেক রকম কালেকশন দেখালাম আমি, আরো নিত্য নতুন কালেকশন দেখাবো, আবার নেক্সট ভিডিওতে দেখাবো।
হুম হুম হুম
আমার আবার বলছি, আপনার কটন সেট থেকে শুরু করে সব রকম আইটেম আমাদের কাছে আছে।
হুম
এবং আপনারা চলে আসবেন, চলে এসে আগে যাচাই করবেন জায়গাটা।
হুম
আর আমাদের কাছে তো হিউজ স্টক আছে, স্টক তো আপনি জানেনই, একটু ক্যামেরা ঘোরালেই দেখতে পারবেন হাজার হাজার পিস মাল থাকে।
একদম একদম একদম।
আর 5 থেকে 10 হাজার পিস মাল আপনাকে জায়গায় বসে কিন্তু দেবো, কাউকে কিন্তু হ্যালো করা লাগবে না, আমাদের নিজস্ব প্রোডাকশন চলে।
হুম
এই লাস্টে ভিডিও শেষ করার আগে কিছু মাল দেখাই।
হুম হুম
এদিকে নাইটি, নাইটি আমাদের কাছে কিন্তু 100 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
100 টাকায় কিন্তু আপনার কটন, হ্যাঁ পিওর কটন শুরু হচ্ছে।
পিওর কটন।
এই দেখেন 100 টাকা থেকে 150 টাকার মধ্যে কিন্তু অনেক নাইটি পেয়ে যাবেন।
হুম একদম।
এই যে কত বড় লংটা দেখুন, তো সব রকম আইটেম আছে, আপনারা চলে আসবেন।
হুম হুম।
শাড়ি লাগবে শাড়ির আইটেমও আছে, ব্লাউজ লাগবে ব্লাউজের আইটেমও আছে। আপনারা চলে আসবেন শান্তিপুর হরিপুর স্ট্রিট জয় নিতাই মোড়। আজকের মতো এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।